Hello students, welcome to my channel Class Mark. Today we are going to discuss a new topic that is given here. চলো ক্লাসটা আমরা শুরু করছি। আর হ্যাঁ, তোমরা যারা আজকে আমাদের ক্লাসে নতুন এসছো, অবশ্যই কিন্তু আমাদের ক্লাসটাকে তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবে। আরেকটা কথা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ওকে, বলেছে এ বি স্কোয়ারের সাথে আছে সরল ভেদে। তো সরল ভেদ কথার মানে হচ্ছে এইরকম ভাবে আছে, এ আছে বি স্কোয়ারের সঙ্গে সরল ভেদ। ডান। শোনো, এটা হচ্ছে কি সরল ভেদ। আর যদি এমন থাকে, মনে করো এরকম থাকে, তাহলে এ আছে বি এর সঙ্গে ব্যস্ত ভেদ, ঠিক আছে? বাই হলে ব্যস্ত ভেদ, আর যদি সরাসরি থাকে এটা হচ্ছে সরল ভেদ। ডান। তাহলে এ হচ্ছে বি এর সঙ্গে কি বি স্কোয়ারের সঙ্গে সরল ভেদে। ডান। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি কি, এটাকে স্যার কি করব, এই চিহ্নটাকে তুলে আমরা একটা কে নেব আর বি স্কোয়ার থেকে গেল। ডান। মানগুলো দেওয়া আছে না, এ এর মান 1, বি এর মান 2। এ এর মান কত আছে 1, বি এর মান দেওয়া আছে 2। মানটা বসাবো তাহলে, এ যদি 1 হয় তো 1 সমান কে ইন্টু বি মানে 2 স্কোয়ার দিলাম, তো 1 ইকুয়াল টু কে ইন্টু 4, তো কে এর মান 1/4। এই মানটাকে আবার গিয়ে বসাবো কোথায়, এখানে। তো কত হবে বলো, এ সমান সমান কে মানে 1/4 ইন্টু বি স্কোয়ার। কার মান দেওয়া আছে? আচ্ছা, এখানে কোনো মান দেওয়া নাই, বলছে কোনটা এখানে সঠিক আছে, তাই তো? তো তোমরা আমাকে এখান থেকে বলো যে এখান থেকে বলতে পারি 4 ইন্টু এ সমান বি স্কোয়ার। তো কোনটা অপশন আছে দেখো, 4 ইন্টু এ সমান বি স্কোয়ার, অপশন সি আছে। দেখো অপশন সি, ওটা সাজিয়ে লিখেছে বি স্কোয়ার সমান 4a, একই কথা। ক্লিয়ার না? ক্লিয়ার না? ওকে, চলো পরের অঙ্ক দেখো। হ্যাঁ, বলেছে কিউ প্রপোর্শনাল টু আছে P to the power 3/2। এই যে কিউ আছে proportional to P to the power 3/2 লিখে ফেলেছি। প্রথম কাজ হবে আমার এটা চিহ্নকে তুলে দিয়ে একটা ধ্রুবক নিয়ে আসবো কে। তাহলে দেখো কিউ সমান কে, আর যা আছে এখানে থাক। ক্লিয়ার না? মান বসাও, কত আছে মান? পি এর মান 4, কিউ এর মান 8। পি এর মান 4, কিউ এর মান 8, কে আছে পাওয়ার 3/2। কারো কোনো সমস্যা? জাস্ট চুপচাপ মানগুলো বসালাম, পি এর মান 4 আর কিউ এর মান 8। যদি মানগুলো বসিয়ে ফেলি তো তোমরা বলবে এখান থেকে স্যার 4কে আপনি লেখেন 2 এর পাওয়ার 2, লেখা যাবে না? 4 মানে কি 2 এর পাওয়ার 2, আর এখানে পাওয়ার কত আছে 3/2। স্যার এই 2 আর 2টা কেটে দিন না, তো কেটে দিলাম। তাহলে 8 সমান কে ইন্টু 2 এর পাওয়ার 3 মানে কত 8, তাহলে এই 8 আর এই 8 কেটে যাবে না, থাকলো পরে 1। তাহলে কে এর মান পেয়ে গেলাম 1 পেয়ে গেলাম না। এই মানটাকে আবার এখানে গিয়ে পুট করো, তাহলে কত বলো? তাহলে কিউ সমান কে মানে কত? 1 into P to the power 3/2। আমাকে বক্তব্য বলেছে নিচের কোনটা সঠিক। তো এখানে দেখো অপশনসটা আমি দেখতে পাচ্ছি, এখানে পি এর পাওয়ার কিউব, কোথাও হয়তো কিউ স্কোয়ার আছে, এমনটা দেওয়া আছে, এরকম দেওয়া নেই। কি করব? বোথ সাইড তুমি করে দাও বর্গ, মানে স্কোয়ার। তো এখানেও করে দিলাম স্কোয়ার, এখানেও করে দিলাম স্কোয়ার, কারণ সমান চিহ্নের দুই দিকে একই কাজ করলে কারো কোনো দ্বিধা নেই, ঠিক আছে? তাহলে এটা হবে কত? Q square. এখানে দেখো পি এর পাওয়ার 3/2 আর গুণ কত আছে? 2। এই 2 আর 2টা স্যার কেটে দিন না, তাহলে কিউ স্কোয়ার সমান পি এর পাওয়ার 3। তো কোনটা অপশন আছে দেখো, কিউ স্কোয়ার সমান <clears throat> P এর পাওয়ার 3, অপশন হচ্ছে B, B for Bombay. Done. আশা করি ক্লিয়ার না? ক্লিয়ার না? লিখবে, লিখে না ফটাফট। দেখো বলছে এক্স রাশিটা ওয়াই এবং জেড এর সাথে আছে যৌগিক ভেদে। যৌগিক কথার মানে হচ্ছে কম্পাউন্ড না, মিক্সচার না। তার মানে গল্পটা হচ্ছে এক্স রাশিটা ওয়াই এর সঙ্গেও আছে সরল ভেদ, আবার জেড এর সঙ্গেও আছে সরল ভেদ, মানে এরকম ব্যাপারটা। এক্স যে আছে ওয়াই এর সঙ্গেও সরল ভেদ, এক্স যে আছে জেড এর সঙ্গে সরল ভেদ। কিন্তু যখন ওরা কি হচ্ছে, এক্সটা যখন দুজনের সঙ্গে থাকছে ওয়াই জেড এর সঙ্গে, এটা হচ্ছে যৌগিক ভেদ। তাই এক্সটা ওয়াই আর জেড এর সঙ্গে কি আছে? যৌগিক ভেদ। কাজ তো আমাদের একটাই কাজ, জাস্ট এটা চিহ্নকে তুলে দিয়ে, হ্যাঁ জাস্ট এটা চিহ্নকে তুলে দিয়ে কি করব আমরা, একটা আমরা কি নেব, ধ্রুবক নেব। তাই এখানে কে নিলাম আর ওয়াই জেড তো আছেই, জাস্ট এখানে মানগুলো বসাও। কি কি মান আছে? ওয়াই এর মান 2, জেড এর মান 4, এক্স এর মান 8 দেওয়া আছে না? দেখো বলছে ওয়াই এর মান 2, তো এখানে ওয়াই এর মান 2 দিলাম। আর কি আছে? জেড এর মান আছে 4, জেড এর মান হচ্ছে 4, আর এক্স এর মান কত আছে? 8। এখানে কে তো আছেই। দেখো এখানে দেখো 4 2 8, এই 2 আর 2 ক্যান্সেল, থাকছে পরে 1। তাহলে কে এর মান কত পেয়ে গেলাম? 1। এই কে এর মানটা আবার গিয়ে পুট করো কোথায়? এই এখানে। তা কত হচ্ছে বলো? তাহলে এক্স সমান সমান কে কত? 1, তো 1 ইন্টু ওয়াই জেড। পরবর্তীতে ফের বলেছে এই ওয়াই এর মান 1 আর জেড এর মান 2, ওয়াই এর মান 1 জেড এর মান 2 ইন্টু কে আছে, ডান বাদিকে এক্স আছে। তাহলে কে এর মান কত পেয়েছি আমরা? 1 পেয়েছি না? এখানে 1 দিয়ে ফেললাম, তার আনসার 2। দেখো অপশন আমাদের বি। ক্লিয়ার না? ক্লিয়ার না? এ খুব টাফ আছে কি? সত্যি টাফ নেই, জাস্ট খালি কিছুই তো না, এটা চিহ্ন তুলছি, মানটা বের করছি।
স্যার, বাকিটা বাইরে।
বলেছে এক্স ওয়াই এর সাথে আছে সরল ভেদে এবং জেড এর সাথে আছে ব্যস্ত ভেদে। এই যে এক্সটা আছে না, এই এক্স আছে ওয়াই এর সঙ্গে সরল ভেদে, ফির এক্সটা আছে জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে, এইটা হচ্ছে ব্যস্ত, ব্যস্ত মানে উল্টো। তো এক্সটা ওয়াই এর সঙ্গে সরল ভেদ, এক্সটা জেড এর সঙ্গে ব্যস্ত অনুপাত। ক্লিয়ার না? তাহলে দুটোকে যদি একসঙ্গে মার্জ করে ফেলি, তাহলে এখানটা এক্স তো আছেই, তাহলে বলবে স্যার ওয়াইটা উপরে আছে আর জেডটা নিচে আছে, হয়ে গেল না? সিম্পলি কোনো কাজ নয়, এইটা চিহ্নকে তুলে দিয়ে একটা কে নিয়ে আসবো, তাহলে এক্স সমান সমান K into Y by Z. Just চুপচাপ মানগুলো বসাও, কত আছে? ওয়াই এর মান 8, জেড এর মান 2, এক্স এর মান 4 আছে না? ওয়াই এর মান কত? 8, কত বললাম? জেড এর মান 2 কে, আর এক্স এর মান কত আছে? এক্স এর মান আছে 4, ঠিক না ভুল লিখলাম? এক্স এর মান কত? 4, ও জেড এর মান 2 আর ওয়াই এর মান 8। তো তোমরা বলবে 2 4 8, 4 আর 4 ক্যান্সেল, তাহলে কে এর মান হয়ে গেল 1। এই কে এর মানটা চুপচাপ গিয়ে এখানে বসাও, তো কত হবে বলো? তাহলে এক্স সমান কে এর মান 1, তো 1 লিখলেও কি না লিখলেও কি, ওয়াই বাই জেড। এবার মানগুলো বলো, নেক্সট কত বলেছে? ওয়াই এর মান 16, জেড এর মান 4, ওয়াই এর মান 16, জেড এর মান 4, এই যে 4 বাদিকে এক্স, 4 4 16, এক্স এর মান 4। আনসার কোনটা দেখো? 4, অপশন ডি। আছে কিছু অঙ্ক? কত ইজি অঙ্ক, মনে হচ্ছে আমি প্র্যাকটিস করছি অঙ্ক। কি বলেছে? বলেছে A proportional to B square, ফের বলেছে B proportional to C cube, দেওয়া আছে না? আছে না দেওয়া? ভেরি সিম্পল। কি করব আমরা? একদম দেখো ভালো করে, তোমরা আমাকে একটা কথা বলবে এখান থেকে, যে এখানে এটা চিহ্নকে তুলবো তো কি লাগবে? কে। তো এখানে দুটো আছে না, তো এখানে কে ওয়ান, এখানে কে টু নাম দেবো সুবিধার্থ, মানে একটু আর কি, ঠিক আছে? দুটো আছে রাশি না এখানে, তাহলে এ এর মান কত? কে ওয়ান দিচ্ছি ইন্টু বি স্কোয়ার। এখানে বলো বি সমান K two into C cube, ঠিক আছে না? এই যে বি এর মানটা, এই বি এর মানটা আমরা এখানে কি করব? বসিয়ে দেব। এই বি এর মানটা এই বি এর জায়গায় আমরা বসিয়ে দেব। তো কত হবে? এ সমান এখানে কে ওয়ান আছে, আর বি মানে কত আছে বলো? কে টু সি কিউব আছে না? এটা বি এর মান, আর পাওয়ার ফের 2 আছে, তো এখানে ব্র্যাকেট দিয়ে পাওয়ার 2 দিয়ে ফেললাম। তো কত হলো বলো? এ সমান কত হলো দেখো, এখানে K one K two square আর 3 2 6। তাহলে বলো তো এটা একটা ধ্রুবক না? এটাও একটা ধ্রুবক। তাহলে সবগুলো ধ্রুবক যদি আমি তুলে ফেলি তাহলে কি হবে বলো তো? আবার সেই চিহ্ন আসবে না? আর এখানে কি আছে? সি এর পাওয়ার 6। দেখো তো কোনটা অপশন হচ্ছে? অপশন আমাদের এ। মারাত্মক না? ওকে, পরের অঙ্ক দেখো।
শোনো কি বলেছে, লেখা আছে যে P X plus Q by Y, P X plus Q by Y proportional to কত আছে বলো, আর এক্স না এস আছে মনে হয়, হ্যাঁ X plus S by Y দেওয়া আছে এটা না, হ্যাঁ হ্যাঁ। আর কি বলেছে, এবং পি কিউ আর এস এরা হচ্ছে ধ্রুবক। তাহলে এই যে পি দেখছো, কিউ দেখছো, আর দেখছো, এস দেখছো, এরাও কি ধ্রুবক? কার মতো? কে এর মতো। কেটা কি ছিল? ধ্রুবক। তো এরাও কি ধ্রুবক বলে দিয়েছে, তার মানে এরা ঠিক আছে থাক। তাহলে এটা চিহ্ন তুলবো না, এটা চিহ্ন তুলে আমরা কি নেব, একটা আমরা ধ্রুবক নেব কে। তাহলে তোমরা কি বলবে এখান থেকে, তোমরা বলবে যে P X plus Q by Y সমান সমান K into R X plus S by Y, ঠিক। তাহলে এখান থেকে সিম্পলি তুমি একটা কাজ করো, কেটা দিয়ে গুণ করে ফেলো। তাহলে আমরা যেটা পাবো কি পাবো দেখো তো, P X plus Q by Y সমান K R X plus K S by Y. সবগুলো এক্স কে বাম দিকে করে দাও, সবগুলো ওয়াই কে ডান দিক করে দাও। তাহলে এখানে দেখো তো পি এক্স আছে, এই যে এক্সটা আছে বাঁ দিকে করো, তাহলে মাইনাস কে আর এক্স, ডান দিকটা কত আছে কে এস বাই ওয়াই আছে না, এই যে ওয়াই এর রাশিটা আছে কিউ বাই ওয়াই, এটাকে ডান দিকে করে দাও। কোনো সমস্যা কারোর? একদম সমস্যা নেই। এখানে কিছু কমন যাবে, এক্সটা কমন যাবে স্যার, তাহলে পি মাইনাস কে আর, এখান থেকে ওয়ান বাই ওয়াইটা কমন যাবে না, তাহলে কে এস মাইনাস কিউ। তাহলে বলো তোমরা আমাকে একটা কথা, এখান থেকে আমি যদি বলি X equal to, X equal to, এটা গুণ আছে না এই ধ্রুবকটা এখানে, ওকে ডান দিকে নিয়ে যাও, তাহলে ভাগ হয়ে যাবে না। তাহলে দেখো K S minus Q by P minus K R, আর এখানে কত আছে ওয়ান বাই ওয়াই। তোমরা বলো একটা কথা আমাকে, এই জিনিসটা কি ধ্রুবক না, আর এটাও কি সমান চিহ্ন আছে, তাহলে এই পুরো পার্টটা উঠে কি হবে প্রপোর্শনাল টু, তাহলে X proportional to one by Y. কোনটা অপশন দেখো, আচ্ছা এরকম অপশন সেটা দেয়নি, ওরা কি করেছে দেখো তো ভালো করে, ওরা না এটা এমনটা করে দিয়েছে, শোনো ওরা এমনটা করেনি, কি করেছে ওরা দেখো, খুব মন দিয়ে দেখো, এখানে ওয়াইটা ভাগ আছে না, এখানে আসলে কি হবে, তাহলে এক্স ইন্টু ওয়াই করে দাও, আর এখানে এটা থাকছে পরে কত K S minus Q by P minus K R, তাই তো। তো এটা কি ধ্রুবক না, তাহলে এক্স ওয়াই সমান ধ্রুবক, অতএব এক্স ওয়াই সমান ধ্রুবক। দেখো কোনটা অপশন মিলছে, অপশন নাম্বার ডি। ছিল কিছু ভেরি ইজি না?
এটা অঙ্ক মোস্ট ইম্পর্টেন্ট। বলেছে A proportional to 1 by B square, ফের বলেছে B proportional to 1 by C square। কিচ্ছু না, ভেরি সিম্পল। এইটা চিহ্নকে তুলে দিয়ে একটা ধ্রুবক নেব, এখানে নেব K1, এখানে নেব K2। এরকম একটা অঙ্ক হলো মনে হচ্ছে। দেখো তাহলে A equal to K1 by কত? বি স্কোয়ার, এখানে B equal to K2 by C square। Done. এখানে দেখো এ সমান উপরে K1, এই বি এর জায়গায় বি এর মানটা বসিয়ে দাও। কত আছে বি এর জায়গায়? তুমি বলবে sir K2 by C square দেওয়া আছে, এখানে স্কোয়ার আছে না, বাইরে একটা সি স্কোয়ার দিয়ে ফেলেন, ঠিক আছে না? মানে বি এর জায়গায় এটুকু লিখে দিলাম, এটা বি এর জায়গায় এটা লিখে ফেললাম, বাইরে টু আছে, বাইরে টু দিয়ে ফেললাম। তাহলে দেখো তো কত হচ্ছে উপরে K1, আর নিচে দেখো তো K2 square হচ্ছে না, তো K2 square, আর এখানে সি স্কোয়ার ফের স্কোয়ার, তো সি এর পাওয়ার 4 হয়ে যাবে না, এই সিটা উপরে উঠে যাবে না, কারণ এটা দেখো বাই ফের বাই তার নিচে আছে, তো সবথেকে উপরে উঠে যাবে না, তো কত হবে বলো? সি এর পাওয়ার 4। তাহলে দেখো তো কি পেলাম, এ সমান K1 by K2 square into C এর পাওয়ার 4। তোমরা বলো আমাকে এই জিনিসটা কি ধ্রুবক না? তাহলে এ প্রপোর্শনাল টু সি এর পাওয়ার 4। কোনটা অপশন দেখো, অপশন নাম্বার বি। দারুণ না? পরের অঙ্ক দেখো, এক্স প্রপোর্শনাল টু ওয়াই দেওয়া আছে, আর কি আছে? আর তো কিছুই নাই রে বাবা। দেখো তাহলে এটা একদম খুব ইজি অঙ্ক আছে, মিছে মিছে অঙ্ক। তাহলে এটা যদি আমি তুলে ফেলি তো কি করবো আমরা, একটা কে নেব, তাহলে কে ওয়াই। মানগুলো চুপচাপ বসাও, এক্স এর মান 8, ওয়াই এর মান 15, এক্স এর মান 8, ওয়াই এর মান 15, তাহলে কে কত হয়ে যাবে? 8/15। পেয়ে গেলাম না? এই কে এর মানটা চুপচাপ এখানে বসাও, কত হবে? এক্স ইকুয়াল টু 8/15 ইন্টু ওয়াই। এই যে দেখো কে এর যে মানটা আছে সেটাকে কে এর জায়গায় বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি। আমাকে বলেছে এবারে ওয়াই এর মান 10 হলে এক্স এর মান কত, তো বলো তাহলে কত হচ্ছে? ওয়াই এর মান যদি 10 বসে এখানে, 5 2 10, 5 3 15, 8 2 16 বাই 3। দেখো এটাকে ভাগ করে নিয়েছে ওরা, 3 5 3 15, 1 5 0 1 বাই 3, অপশন ডি। ঠিক আছে, শোনো বলেছে এক্স ওয়াই এর সাথে আছে সরল ভেদে, এই যে সরল ভেদ, এক্স ওয়াই এর সঙ্গে সরল ভেদ। ফের বলেছে এক্স জেড এর সঙ্গে, জেড এর বর্গের সঙ্গে ব্যস্ত, এক্স যে আছে এই জেড এর বর্গের সঙ্গে ব্যস্ত।
ঠিক আছে না? তাহলে আমাকে তোমরা বলো, এখানে যদি আমি দুটোকে মার্জ করি তাহলে কি পাবো? X proportional to Y by Z square পেয়ে যাবো। তাহলে সিম্পলি এটা চিহ্নকে তুলবো, ধ্রুবক নেবো কে, তাহলে X equal to K Y by Z square. চুপচাপ মানগুলো বসাও, কত আছে মান? ওয়াই এর মান 4, জেড এর মান 14, এক্স এর মান 10 আছে না? ওয়াই এর মান 4, এখানে 4 দিলাম। জেড কত আছে? জেড এর মান 14, তো 14-র স্কোয়ার আছে, এখানে কে আছে, ঠিক না ভুল লিখছি? আর এক্স কত আছে? 10। চুপচাপ হিসাবটা করবো এখানে। তাহলে এখানে যদি আমরা হিসাবটা করে নিই তো তোমরা বলবে স্যার 2 2 4, 2 5 10, ঠিক আছে না? আচ্ছা 14-র স্কোয়ারটাকে লিখতে পারি 14 গুণ 14 লিখতে পারি, 2 7 14, আর যাচ্ছে কিছু? যাচ্ছে না। তাহলে আমরা যে পেয়েছি 1 পেয়েছি, তাহলে এখানে কে এর যে মানটা পেয়ে গেলাম 14 5 কত 70, 70 7 কত 490 নাকি? ঠিক আছে, 490 পেয়ে গেলাম কে এর মান। এই কে এর মানটা চুপচাপ বসাও গিয়ে এখানে, তা কত এক্স এর মান 490 into Y by Z square, তাই তো? ফের কত বলেছে? ওয়াই এর মান 16, জেড এর মান 7, ওয়াই এর মান 16, জেড এর মান 7, স্কোয়ার মানে স্কোয়ার দুবার লিখে দিলাম, আর ইন্টু কত আছে এখানে 490, এখানে এক্স। চুপচাপ হিসাবটা করে নাও কত হচ্ছে। তাহলে দেখো 7 7 49, 1 49 10, 160। এই যে 7 7 49 নাকি 49, 1 49 0, 16 দশে 160 হয়ে গেল আমাদের অঙ্ক। Thank you for watching the video.